এমনিতে ওজা থাকি মাথা বিষবেন নাকছে, আরো এই রমজান মাসত বাজার করবে আসলে মাথা খান পীর ফিরে, হ্যাঁ পীর ফিরে মনটায় চায় একেবারে ভোকরা একটা নাড়ি দিয়ে শোক দোকানদার গুলাকে একেবারে ব্যারেল ফেলা ডাং ডাঙ্গাং। হ্যাঁ শালি মন্দির বেটার ঘর, রমজান মাস আসলে খালি জিনিসের দাম বাড়ে দেয় আর বাড়ে দেয়, কমে আর না। আফজাল ভাইও, আরে ও আফজাল ভাইও, আরে বাজার ডুবিয়ে তোমরা আন্দোলন করে সিকরিবেন নাকছেন কেন? কারোর সাথে কাজিয়ে নাকছে নাকি? হ্যাঁ আন্দোলন করে সিকরিবেন নাকছেন। এটাই কোনা তুই সিকরিয়া সিকরির কি দেখলু রে ভালটু? তোমরা গুলিয়া যেরকম শুরু করে দিয়েছেন না, এই বাজারের ব্যবসায়ী গুলো তোমরা যেরকম শুরু করে দিয়েছেন না, পাবলিক দুই দিন হতে বাউরি হয়ে যাইবে, আস্তাত কাগজ করি বেড়াইবে। তোমরা খালি এই রমজান মাস আসলে খালি জিনিসের দাম বাড়ে দেন আর বাড়ে দেন, একেবারে ফাইভ জি স্পিডের জিনিসের দাম বাড়ি গেছে। হ্যাঁ তোমরা গুলো কি শুরু করে দিয়েছেন নে? তোমরা গুলো কি এই জনগণ কি টাকার গাছ মনে করেন নে? হ্যাঁ তো তোমার বাবা কামাই করে দিয়ে যায়, হ্যাঁ জিনিসের দাম তোমরা এত বাড়াইছেন। দেখেন আফজাল ভাইও, বাপ তুলি গেলেন না কিন্তু, হ্যাঁ আমার ব্যবসায়ী গুলোর কি দোষ? জিনিসের দাম বাড়ি গেলে আমরা কি কর্ম? আমার কিছু করার আছে? আমাকে তো ব্যবসা করি খাওয়া নাগে। রমজান মাসও জিনিসের দাম বাড়লে আমার কিছু করার নাই। তোমার পোষাইলে নেবেন, না পোষাইলে না নেবেন। অত গালা ফাটে সেকরেন কেনে? হ্যাঁ সেকরেন কেনে? মনে হয় যে চোর বেড়াইছি, ডাকাত বেড়াইছি, তোমরা বাজার আসি আন্দোলন করি সিকরিবেন নাকছেন। ওই জন্য কথায় আছে চোরের মন পুলিশ পুলিশ। তোমরা গুলো তো অরিজিনাল ডাকাত রে, তোমরা তো ডাকাতি ব্যবসা শুরু করছেন, চিটারি ব্যবসা শুরু করছেন। যে ব্রয়লার আমার বাপ দাদারাম বলে মানুষ ঠেকাই নাই, সেই ব্রয়লারের দাম শুনলে হ্যাঁ একেবারে মাথা নষ্ট। হ্যাঁ এমন টিকে ফাটা দাম বাড়াই দিয়েছেন, হ্যাঁ মানুষ কেমন করে খাইবে রে তোর ব্রয়লার? হ্যাঁ এলে তোমরা কি শুরু করে দিয়েছেন? খালি তোমরা জিনিসের দাম একেবারে গের গের করে খালি বাড়ান। দেখেন আফজাল ভাইও, গালা খান ফাড়ান না কিন্তু, মিশিয়া কথা কন না। অন্য অন্য জিনিসের দাম না কমলেও এই মুরগির দাম কিন্তু কমছে, এই ব্রয়লারের দাম কমছে। আজ আগত আসলো ব্রয়লারের কেজি তিনশো টাকা, আর এলা হল দুইশো ষাট টাকা, চল্লিশ টাকা কমছে। আর আর তোমরা সেটা মিশিয়া কথা কন যে জিনিসের দাম কম কমে নাই। অন্য অন্য জিনিসের দাম না কমলেও এই মুরগির দাম কমছে, বুঝছেন? মুরগির দাম কমছে। ওরে মোর শালি মন্দির বেটা, এ শালি মন্দির বেটা, মুই কাইলে টিভিত দেখলু খবরত কইছে ব্রয়লারের কেজি একশো নব্বই টাকা, আর তুই কইস দুইশো চল্লিশ টাকা। সিটারি ব্যবসা শুরু করছিস, বাটপারি করিস মোরের সাথে। এ আফজাল ভাইও, তোমরা সুদূর বুদুর আলাপ করেন না, বুঝছেন? কায় তোমাক কইছে যে ব্রয়লারের কেজি একশো নব্বই টাকা? হ্যাঁ কোন শালা তোমাকে একশো নব্বই টাকা দিবার পাইবে? হ্যাঁ মোর কিনে বসে দুইশো পঞ্চাশ টাকা, মুই ষাট টাকা করে বেচাং, তোর দশটা টাকা মুই লাভ করবেন না। আর তোমরা আসলে কি কথা কন, যায় তোমাক একশো নব্বই টাকা দিবার পাইবে, তোমরা তারে উঠে যাও, মোর মোর উঠে তোমরা আসছেন কেন? এ শালি মন্দির বেটা, নাটি দেখছিস? নাটি দিয়ে কিন্তু তোর পিছেরই নাল করি দেম। এ শালি মন্দির বেটা, মুই মিশিয়া কথা কং। হ্যাঁ টিপিত দেখবার নাকছে, টিপিত কবার নাকছে যে মুরগির কেজি একশো নব্বই টাকা, আর তুই চাবার নাকছিস দুইশো ষাট টাকা। হ্যাঁ তুই কি এলে সিটারি শুরু করছিস মোরে মোরে সাথে? কোটে গেল নাটি কিনে দেখো, ডাং না পড়লে সোজা হবার নাই। টিপিত কয়েছে সরকার থেকে একটা রেট করি দিছে, আরে তাও আয় বেশি নেওয়ার ধান্দা। শালি মন্দির বেটা দেখো রে কোটে গেল নাটি কে। এ আফজাল ভাইও, তোমরা নাটি কি করেন? হ্যাঁ নাটি কি করেন? নাটির খেলা আছে বাহে বর্তমান রমজান মাসত। হ্যাঁ বুদ্ধির খেলা, বুদ্ধি করি ব্যবসা করা নাগে।
টিপি তুললে মিছে কথা কয়, টিপিত খালি কইলে হইল একশো নব্বই টাকা, আমরা কিনি আনছি আড়াই আড়াইশো টাকা দিয়ে, কোন হিসেবে তোমাক একশো নব্বই টাকা আমরা দেবো? উঠলে টিপি তুললে ব্যাগ ব্যাগর ব্যাগর আন্দা আন্দাসন করে, বলে প্রকাশ্যে কিনবে যাও, ওই খালি মোর দোকান কেন অন্য দোকানও তো যাও, তাও ওলা ঠিক এই একই রেটে নেবে। এই শালি মন্দির বেড়া করবার মনে হয় কি বাহে, হ্যাঁ মনটায় তো সাবান লাগছে এক সিঁড়ি ফেলাম। এ শালি মন্দির বেড়া, হ্যাঁ তুই বাটপারি করিস রে, তুই ফির মোরের সাথে ব্যাগর ব্যাগস্ত দাই, হ্যাঁ দেখুন কোটে গেল না ডিখেনে, তোকে সই করি দেম শালি মন্দির বেড়ার ঘরের জন্য, গরিব মানুষের গুলে পরি মরবে এই মারে গুলের জন্য। হ্যাঁ ইমরা খালি ব্যবসা করি খাবারে চায় খাবারে চায়, পাকে তো গরিব মানুষের পিছের তলায় নাই, হ্যাঁ একেবারে তবন খুলি যায় বাজার করতে করতে, আর এমার খালি রেটে কমে না, খালি রেটে বাড়ে দেয়।
দর্শক, ভিডিওটি কেউ আপনারা সিরিয়াসলি ভাবে নেবেন না, ভিডিওটি জাস্ট আপনাদের বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, তো কাউকে উদ্দেশ্য করে ভিডিওটি বানাইনি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে রংপুরের আঞ্চলিক ভাষায় মজার মজার টকিং টম কমেডি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে এ পর্যন্তই, পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।